So, hallo, guten Tag, Servus সবাইকে। Guideline2Germany নতুন ভিডিওতে স্বাগতম। আজকে হোয়াইট বোর্ড ছাড়া, আমি সবসময় ব্ল্যাক বোর্ড বলি, এটার একটা কারণ আছে, সেটাই হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা বলবো, ঠিক আছে? কি কারণ? g2g চেষ্টা করতেছে আপনাদের জার্মান ভাষায় শেখার সাহায্য করার, সেই উদ্দেশ্যে হচ্ছে 200-র মতো ভিডিও, আমাদের 197টা ভিডিও আমাদের Facebook পেজে আছে। এই ভিডিওগুলো যারা দেখছেন সবার জার্মান A1 এবং A2 এই দুইটা লেভেলের আপনাদের গ্রামার এবং জেনারেলি যেই টপিক থাকে সেটার বেশিরভাগটাই আপনাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? বাট তারপরও একটা বিষয় থাকে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের জার্মান ভাষায় কথা বলার এই জিনিসটার আমাদের ডেভেলপমেন্ট করা এবং এইটার গুরুত্ব কতটুকু, এই যেটা খুব ইম্পর্টেন্ট। যে কোনো ল্যাঙ্গুয়েজ এটা যদি আমরা শিখি অথবা যখন আমরা শিখতে চাই, এইটার কথা বলতে পারাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ আমি যতই এইটার গ্রামার পারি, যতই এটা আমি ভালো পড়ি, যতই এটা আমি ভালো লিখি, দিন শেষে যদি আমি দিন শেষে এটাকে আমি অ্যাপ্লাই না করতে পারি, আমার কথাবার্তায়, আমার কমিউনিকেশনে এটা আমি তুলে না ধরতে পারি, ওই ভাষার দক্ষতা আমার এখনও পরিপূর্ণ হয় নাই। তো সেই দিক থেকে আমরা যারা German language শিখতেছি, আমাদের এই স্পিকিং অথবা স্প্রেশন অথবা কথা বলার ইম্পর্টেন্সটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আদারওয়াইজ আমাদের জার্মান ল্যাঙ্গুয়েজের দক্ষতাটা আমরা কখনোই এক্সপ্রেস করতে পারবো না, ওইটা আমরা সেল করতে পারবো না যেটা আমাদের দরকার, ঠিক আছে? তো সেই দিক থেকে g2g চিন্তা করতেছে যে কি করতে পারলে, কিভাবে হেল্প করা যায় স্টুডেন্টদেরকে, যে স্টুডেন্টদেরকে কিভাবে কি হেল্প করলে যে আপনারা আপনাদের স্পিকিংটা ডেভেলপ করতে পারবেন, আপনারা আপনাদের কথা বলার স্কিলটাকে আপ করতে পারবেন, ঠিক আছে? সেই চিন্তা থেকে g2g একটা চিন্তা করতেছে অথবা চিন্তা করছে, যেই জিনিসটা আপনারা নেক্সট কিছু ভিডিওতে দেখতে পারবেন। চিন্তাটা হচ্ছে কি, g2g থেকে আমি জাফর, আমি হচ্ছে আপনাদের সামনে বিভিন্ন সিনারি নিয়ে আসব, ওই সিনারিগুলো আমি আপনাদের কাছে এক্সপ্লেইন করব আমার মতো করে। এর আগে একটা টাস্ক থাকবে প্রত্যেকটা ভিডিওতে, সেটা কি? সেটা হচ্ছে যে যেই সিনারিটা আমি ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দেখাবো, ওই সিনারিতে হচ্ছে প্রথমে সেটা আপনি আপনার নিজের ভাষায় এক্সপ্লেইন করতে হবে ভিডিওটা পজ করে, ঠিক আছে? দেন ওইটাকে নোট করতে হবে অথবা রেকর্ড করতে হবে, যেটা আপনার ইচ্ছা সেটা করতে হবে। পরে হচ্ছে আপনার নিজেরটা শেষ হওয়ার পর আপনি আমি যে এক্সপ্লেনেশনটা দেবো, আমি যে বর্ণনাটা দেবো, ওইটার সাথে মিলাবেন। এটা থেকে কি সুবিধা হবে অথবা কি পাবেন আপনি? আপনি পাবেন হচ্ছে প্রথমে আপনার একটা প্র্যাকটিস হইলো যে আপনার সামনে একটা সিনারি রাখা আছে, এটা আপনি কিভাবে বর্ণনা করতেছেন করবেন। আপনার মাথায় একটু ক্রিয়েটিভিটি আনতে হবে যে ওকে ঠিক আছে, প্রত্যেকটা সিনারি চেঞ্জ হলে আমাকে কথার ধরন কি চেঞ্জ করতে হবে, কি বদলাইতে হবে, নতুন কি ওয়ার্ড আসবে, নতুন কি বাক্যের গঠন হবে, সেটা মাথায় রাখতে হবে।
তারপরে হচ্ছে আপনি আমার ভার্সনটা শুনলেন, ঠিক আছে, সেটা শোনার পরে আপনারটার সাথে আপনি মিলাইলেন, মিলানোর পর আপনার অনেক এখানে লার্নিং থাকবে, নতুন আইডিয়া যোগ হবে, আপনি আপনার ভার্সনটা কারেকশন করে নিতে পারবেন। দেন এটা বারবার শুনে এটা থেকে আপনারা প্রফিট নিতে পারবেন। আমরা g2g থেকে মনে করতেছি আপনাদের এটা খুবই হেল্পফুল একটা কাজ হবে, যেখানে আমরা স্টুডেন্টদের কথা বলার, স্পিকিংয়ের অ্যাবিলিটিতে তাদের এই স্কিলটা আপ করাতে আমরা অবদান রাখতে পারবো। এবং মজার বিষয় হচ্ছে লাস্ট বাট not least, এই ভিডিওগুলো আমাদের এখন কাজ চলতেছে, এইটার প্রথম ভিডিও আপনারা দেখতে পারবেন হচ্ছে এপ্রিলের 23 তারিখ। g2g থেকে আমরা যে বুধবার এবং শুক্রবার যে ল্যাঙ্গুয়েজের ভিডিওগুলো উপয়োগ করি, সো 23 তারিখ বুধবারে হচ্ছে আপনারা প্রথম ভিডিওটা দেখতে পারবেন। আরেকটা জিনিস অ্যাড করবো আপনাদের সাথে, সেহেতু এই আমাদের নেক্সট ভিডিওগুলো বাইরে হবে, অন স্পট এবং রিয়েল লাইফ সিনারিতে হবে, সেক্ষেত্রে আমাদের রিকমেন্ডেশন থাকবে অবশ্যই হেডফোন ইউজ করে শুনবেন, কারণ প্রচুর সাইড নয়েজ থাকতে পারে। আমরা চেষ্টা করব বেস্ট কোয়ালিটি এবং best sound quality, best perform করা, জুড়ে কথা বলার, ঠিক আছে। বাট আপনাদের জন্য রিকমেন্ডেশন থাকবে যেন হচ্ছে আপনারা হেডফোন ইউজ করে ভিডিওগুলো শুনেন, ঠিক আছে। সো thank you সবাইকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যারা German language শিখতে চায়, যারা German language শিখতে আগ্রহী, germany র ব্যাপারে আগ্রহী, তাদের সাথে শেয়ার, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you সবাইকে, ধন্যবাদ, vielen Dank।